আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব উনিশশো পঁচানব্বই সালের মার্চ পাঁচ কী বার বা ফাইভ মার্চ কী বার। এটা আমরা কোনো ক্যালেন্ডার ছাড়া খুব সহজে এটা করে ফেলবো, তো সেটা আমরা দেখব। তো প্রথম যেটা আমাদের করতে হবে সেটা হলো যে আমাদের যেটা এখানে থাকবে সেখান থেকে আমাদেরকে উনিশশো মাইনাস করতে হবে। তাহলে আমাদের কি উনিশশো আমরা এখান থেকে মাইনাস করব। মাইনাস করলে কি হবে, সালটা থেকে উনিশশো মাইনাস করলে কত আসবে, পঁচানব্বই। এটা হলো আমাদের প্রথম কাজ। আমাদের দ্বিতীয় কাজ হলো এই পঁচানব্বইকে আমরা কি করব, চার দিয়ে ভাগ দিব। তাহলে চার দিয়ে ভাগ দিলে করলে প্রথমে একবার যাবে, সরি দুইবার যাবে, চার দুগুণে আট, এটা থাকবে কত এক, পাঁচ নিয়ে আসলাম, তিন চারে বারো, হাতে থাকবে কত তিন। তাহলে আমাদের এখানে কত আসলো ভাগফল তেইশ এবং হাতে থাকলো তিন। এই তেইশটাকে আমরা কি করব, যখন এটা আমাদের দেখলাম যে আমাদের এটা জিরো হলো না, মানে অবশিষ্ট যদি জিরো না হয় তাহলে কিন্তু এটা লিপ ইয়ার না, কিন্তু জিরো হলে আমরা বুঝবো সেটা লিপ ইয়ার। ওকে, তাহলে আমরা যেটা করব এই যে তেইশ এটাকে আমরা কি করব, যোগ করব। ওকে, এই গেল আমাদের দ্বিতীয় কাজ। প্রথম কাজ হলো উনিশশো বিয়োগ করলাম, দ্বিতীয় কাজ হলো চার দিয়ে ভাগ করে রেজাল্টটা আমরা এখানে নিয়ে আসলাম। ওকে, এরপরে তৃতীয় কাজ হলো আমাদের কত তারিখ, সেটা হলো পাঁচ তারিখ। ওকে, সেই পাঁচটা আমরা এখানে যোগ করব। চতুর্থ কাজ হলো আমরা এখানে একটা সংখ্যা লিখব, সেটা হলো চোদ্দোশো চল্লিশ পঁচিশশো তিন six one four six. Okay, এটা লেখার মানেটা কি, এটা হলো আমাদের January, February, March, April, May, June, July, August, September, October, November, December. So এগুলো হলো মাসের কোড বা মাসের সংখ্যা। তো আমরা কি নির্ণয় করব, মার্চ মাস। তো মার্চ আমাদের কি এই তিন নম্বরটা। সো মার্চের আমাদের কত পয়েন্ট, চার পয়েন্ট। এই চার পয়েন্ট আমরা এখানে যোগ করে দিব। আচ্ছা, এখন এই পুরো সংখ্যাগুলো যোগ করলে কত আসবে সেটা আমরা দেখব। তো এখানে পাঁচ যোগ তিন আট, আট আর পাঁচে তেরো, তেরো আর চারে কত হয় সতেরো, সতেরোর সাত। ওকে, হাতে থাকে কত এক, এক আর দুইয়ে তিন, নয় আর তিনে বারো। এই হলো একশো সাতাশ আমাদের রেজাল্ট হলো, যোগফল হলো আমাদের একশো সাতাশ। এই একশো সাতাশকে আমরা কি করব, সাত দিয়ে ভাগ করব। তাহলে সাত ভাগ একশো সাতাশ কত হবে, প্রথমে একবার দিব, তাহলে সাত একে সাত, হাতে থাকবে কত পাঁচ, এরপরে সাতান্ন, সাতান্ন কতবার দিব, সাত সাতটা উনসাতাশটা ছাপ্পান্ন, সাত আটা ছাপ্পান্ন, তাহলে হাতে থাকবে কত, বিয়োগ হলে শুধুমাত্র এক থাকবে। এই একটা হলো আমাদের বার, আমরা চাইছি কি কি বার, তো এক হলো বার। এখন এটা কি শনিবার নাকি রবিবার সেটা আমরা কিভাবে বুঝবো, সেটা হলো জিরো সমান আমরা জানি কি শনিবার, সিরিয়ালি চলে আসবো, one two three four five six. এটা হলো শনিবার, সরি জিরো হলো শনিবার, এটা হলো রবিবার, টু হলো সোমবার, থ্রি হলো মঙ্গলবার, ফোর হলো বুধবার, ফাইভ হলো বৃহস্পতিবার, সিক্স হলো কি শুক্রবার। তাহলে আমরা কি পাইছি? এক। এক কি আমাদের? এক হলো রবিবার। তাহলে উনিশশো পঁচানব্বই সালের মার্চ ফাইভ কি বার? রবিবার। আমরা যদি ক্যালেন্ডার চেক করি তাহলে কিন্তু অবশ্যই আমরা রবিবার পাবো। তো এই ছিল আজকের ভিডিও। খুব সহজে আমরা কিভাবে যে কোনো সালের বার বের করতে পারি সেটাই হলো আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। এরপর আমরা যেটা দেখব, যদি আমাদের সালটা লিপ ইয়ার হয় তাহলে আমরা কিভাবে করতে পারি। ওকে, তাহলে আমরা এখান থেকে এটা মুছে দিচ্ছি, এটাকে আমরা ছিয়ানব্বই দিয়ে দিই, তাহলে ছিয়ানব্বই কি হবে? এটাকে আমাদের কিন্তু ভাগ যাবে। আমরা দেখি এখানে প্রথমে আমাদের কাজ কি, উনিশশো বিয়োগ করব, কত থাকবে? ছিয়ানব্বই। দ্বিতীয় কাজ কি আমাদের, এটাকে আমরা চার দিয়ে ভাগ করব, তাহলে কত? প্রথমে দুইবার, তাহলে আট দুগুণে চার দুগুণে আট, ষোলো, চার চারে ষোলো, শূন্য। তার মানে কিন্তু আমাদের এখানে রেজাল্ট হলো আমাদের সর্বশেষে কি ভাগ শেষ আমাদের শূন্য আছে, তার মানে এটা লিপ ইয়ার। এখন যদি লিপ ইয়ার হয় তাহলে কি করতে হবে আমাদের এখানে মার্চ মাস। তো আমাদের একটা কথা যে বলে রাখি, যদি জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস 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 হয় তাহলে আমাদের এখানে রেজাল্ট থেকে এক বিয়োগ করতে হবে। অন্য যদি দশ মাসের যে কোনো মাস হলে এখান থেকে এক বিয়োগ করতে হবে না। তো যেহেতু এটা মার্চ, এজন্য আমরা এখান থেকে কোনো কিছু বিয়োগ করব না। তো আমরা বিয়োগ না করে কি সোজাসুজি চব্বিশ লিখে দিব। তো চব্বিশ, এরপর আমরা যোগ করব কত? মার্চ বলা হয়েছে, তো আমরা মার্চ হলো মার্চের কত তারিখ? পাঁচ তারিখ। ওকে, পাঁচ আমরা যোগ করলাম। এরপরে মার্চের জন্য আমাদের কোড কত? ফোর, সেটা আমরা এখানে যোগ করব। এখন আমরা সবগুলো যদি যোগ করি তাহলে কত হয় আমরা দেখি, চার আর ছয় দশ, দশ পাঁচে পনেরো আর চারে উনিশ, উনিশের নয় হাতে থাকে কত? এক, নয় একে দশ আর দুয়ে বারো, তাহলে এই বারো। তাই আমাদের টোটাল কত আসতেছে? একশো উনত্রিশ। একশো উনত্রিশকে আমরা কি করব? সাত দিয়ে ভাগ দিব, দিলে কত হবে? সাত একে সাত, সাতাশটা ছাপ্পান্ন, তাহলে কত আসে? বিয়োগ তিন। সো তিন আমাদের কি বার? মঙ্গলবার। সো উনিশশো ছিয়ানব্বই সালের মার্চ ফাইভ হলো কি বার? মঙ্গলবার। যেহেতু আমাদের এখানে কোড হলো কত? সর্বশেষ হলো তিন, আর তিন মানে হলো মঙ্গলবার। তো এভাবে কিন্তু আমরা খুব সহজেই যে কোনো সালের বার বের করতে পারি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।